আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে কারণে দেশে মাংস উৎপাদনে সেরা ব্রাহমা গরু আমদানি নিষিদ্ধ, এই সিদ্ধান্ত কতটুকু সঠিক জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি সাদেক এগ্রোর বংশমর্যাদা সম্পন্ন গরুর বিজ্ঞাপনে সবার নজর কাড়ে বিশাল আকারের ব্রাহমা গরু। কয়েক বছর আগে গোপনে এই জাতের গরু আমদানি করে প্রতিষ্ঠানটি। তারপরই আলোচনায় উঠে আসে কোটি টাকা দামের এসব গরু। বিশ্বজুড়ে এই জাতের গরু বেশ জনপ্রিয় হলেও বাংলাদেশে সেটি আমদানি নিষিদ্ধ। কিন্তু ঢাকার এই খামারে এই গরু কিভাবে এলো তা নিয়ে সংবাদ মাধ্যমে নানা অনুসন্ধানী খবর আমরা পাচ্ছি। ইতিমধ্যে রাজধানীর খামার থেকে ব্রাহমা গরু জব্দ করা হয়েছে। ফলে সব মিলিয়ে ব্রাহমা জাতের গরু নিয়ে মানুষের জানার আগ্রহ তৈরি হয়েছে। দুই হাজার ষোলো সালের এক নীতিমালায় ব্রাহমা জাতের গরু আমদানি নিষিদ্ধ তালিকাভুক্ত করা হয়েছে। তবে আমদানি নিষিদ্ধ হলেও এই জাতের গরু বাংলাদেশে উৎপাদন ও পালন একেবারেই বৈধ। তবে ঠিক কী কারণে ব্রাহমা গরু বাংলাদেশে আমদানি নিষিদ্ধ? বাংলাদেশে মাংসের চাহিদা বাড়তে থাকায় ব্রাহমা জাতের গরুর চাহিদাও বেড়েছে। বলা হয় এই জাতের গরু পালন সহজ ও লাভজনক, আর অন্যান্য জাতের চেয়ে ব্রাহমা জাতের গরু রোগবালাইয়ে কম আক্রান্ত হয়। বর্তমানে বাংলাদেশে যেসব ব্রাহমা জাতের গরু রয়েছে তা প্রায় সবই কৃত্রিম পদ্ধতিতে প্রজনন করা হয়েছে। এরা যুক্তরাষ্ট্রের গরু হলেও এর আদি নিবাস ভারত উপমহাদেশে। তাই আমাদের এই উপমহাদেশের অন্যান্য গরুর মতো এর কুঁজ রয়েছে। আঠারোশো পঁচাশি সালের দিকে মার্কিনরা ভারত উপমহাদেশের এই গরু আমদানি করে অন্যান্য ভালো জাতের গরুর সঙ্গে সংকরায়ন করে ব্রাহ্মার এই জাত উদ্ভাবন করেন। উনিশশো তেত্রিশ সালে অস্ট্রেলিয়ায় এই জাতের গরু প্রথম রপ্তানি করা হয়। পরে বিশ্বের বিভিন্ন দেশে তা ছড়িয়ে পড়ে। বর্তমানে আমেরিকা, অস্ট্রেলিয়া, ব্রাজিল সহ পঞ্চাশটির বেশি দেশে এই জাতের গরু লালন পালন করা হয়। ব্রাহমা আকারে অনেক বড় জাতের গরু, ওজন আটশো থেকে এক হাজার দুইশো কেজি পর্যন্ত হয়ে থাকে। জন্মের সময় একটি বাছুরের ওজন একশো বিশ থেকে দুইশো কেজি হয়ে থাকে। এগুলো উচ্চতায় একশো আঠাশ থেকে একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার। ব্রাহমা গরু কেন এত জনপ্রিয়? ব্রাহমা জাতের গরু আচরণে শান্ত প্রকৃতির। এগুলো লালন পালনও সহজ। এই জাতের গরু সাধারণ খাবার খেয়ে বেড়ে ওঠে। এই গরুর গায়ের রং ও সৌন্দর্য সহজে দৃষ্টি আকর্ষণ করে। আকার বৃদ্ধির সঙ্গে মাংসের ওজনও বৃদ্ধি পায়। এই গরু মাংসের গুণও তুলনামূলকভাবে ভালো। ব্রাহমা গরু প্রতি বছর একটি করে বাচ্চা দেয়। এই গরু উষ্ণ ও আর্দ্র অঞ্চলে সহজে বেড়ে ওঠে, যার জন্য বাংলাদেশের আবহাওয়া এই গরুর জন্য খুবই উপযোগী। এর ওজন দ্রুত বৃদ্ধি পায়। চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রায় এই গরুর তেমন কোনো অসুবিধা হয় না। সাধারণত পনেরো থেকে বিশ বছর পর্যন্ত এই জাতের গরু বাঁচে। এর মাথার শিংয়ের পাশের রং, গলার নিচে ঝুলে থাকা চামড়ার রং, কুজের রং ও আকার চোখে পড়ার মতো। এসব বৈশিষ্ট্য এই জাতের গরুর জনপ্রিয়তার একটি কারণ।
উল্লেখ্য, ব্রাহ্মার দৈহিক আকৃতি বড় হলেও এটি মাংসল হওয়ায় এর দুধ উৎপাদনের ক্ষমতা কম, যা একে বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। বিজ্ঞানীরা দুধ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কাজ করছেন। এই গরুর বাচ্চার আকার বড় হওয়ায় দুধের চাহিদা বেশি হয়ে থাকে। ব্রাহমা জাতের গরু বাংলাদেশে কি সত্যি নিষিদ্ধ? খামারিরা বেশি মুনাফার আশায় যদি ব্যাপক হারে ব্রাহমা উৎপাদন করেন তাহলে দেশে গরুর দুধের উৎপাদন কমে যেতে পারে। মূলত বাংলাদেশের দুগ্ধ উৎপাদন খাতকে সুরক্ষা দেওয়ার জন্যই বেসরকারি পর্যায়ে এই জাতের গরু আমদানি নিষিদ্ধ করা হয়েছে। বলা যায়, ব্রাহমা আমাদের এই উপমহাদেশেরই গরুর একটি জাত। মাংসের গুণ ও উৎপাদনের দিক দিয়ে এই জাতের গরু অনেক ভালো। জাতটি এই অঞ্চলের আবহাওয়া উপযোগী ও রোগ প্রতিরোধী। তাই সুনির্দিষ্ট নীতিমালা গ্রহণ সাপেক্ষে এই জাতের গরু লালন পালন করে দেশের মাংসের চাহিদা পূরণের পাশাপাশি মাংস রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। প্রাণী সম্পদ অধিদপ্তরের কৃত্রিম প্রজনন বিভাগের তৎকালীন উপপরিচালক ডাক্তার ভবতোষ কান্তি সরকার জানান, ব্রাহমা গরু মূলত মাংসের জাত বলে পরিচিত। এই গরু প্রচুর মাংস উৎপাদন করলেও তারা তার আকৃতি অনুযায়ী অনেক দুধ দেয় না। ফলে খামারিরা যদি ব্যাপক হারে ব্রাহমা উৎপাদন করে তাহলে দেশে গরুর দুধের উৎপাদন একেবারেই কমে যাবে। মূলত সেই জন্যই বেসরকারি পর্যায়ে ব্রাহমা গরু আমদানি নিষিদ্ধ করা হয়েছে। ডাক্তার ভবতোষ কান্তি জানান, সরকার যুক্তরাষ্ট্র থেকে ব্রাহমা জাতের গরুর শুক্রাণু এনে স্থানীয় খামারিদের মাধ্যমে কৃত্রিমভাবে এই জাতের গরু উৎপাদন শুরু করে। দুই হাজার আট সালে চালু হওয়া বিফ ক্যাটল ডেভেলপমেন্ট প্রকল্পের মাধ্যমে বর্তমানে প্রায় পঞ্চাশটির মতো জেলায় হচ্ছে এই কর্মসূচি। এই ব্যাপারে নুরুল হুদা সাইম নামে একজন ফেসবুকে মন্তব্য করেছে, একেবারেই ভুল সিদ্ধান্ত। দেশের মানুষের আমিষের অভাব সর্বাগ্রে বিবেচনায় রাখা উচিত ছিল। তাছাড়া প্রান্তিক পর্যায়ে দুগ্ধজাত গরু পালনে উৎসাহিত করলে কোনো সমস্যাই হতো না বলে মনে করি। শ্রমজীবী মানুষের কথা নামে একজন মন্তব্য করেছেন, এসব মাথামোটা কোথায় চাকরি পাওয়া আমলাদের কুপরামর্শ। রিয়াদ শেখ লিখেছে, এটা কোনো যুক্তি হইল? ডক্টর ভবতোষ কান্তি সরকারকে উক্ত দায়িত্ব হতে অব্যাহতি নেওয়ার জন্য অনুরোধ করা হলো, নতুবা সরকারকে অনুরোধ করা যাচ্ছে যে এরকম ছাগল পাগল ব্যক্তি এত বড় উচ্চ পর্যায় থেকে পদত্যাগ করানো হোক। মোহাম্মদ মোস্তফা কামাল বলেন, একজনের ভবতোষ বাবুর পরামর্শে মানুষ হাজার টাকায় মাংস কিনুক আর এদিকে হু হু করে দাম বাড়ুক মাংসের।